নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
এঁচোড়ের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। সোয়াবিন আলু দিয়ে এই এঁচোড়ের রেসিপিটা বানাবো। তো এঁচোড়টা আমি কাটবো, তার আগে হাতে একটু তেল নিয়ে নেব, সর্ষের তেল নিয়ে নেব, ছুরিটা একটু দিয়ে নেব, তাহলে আটাটা অত লাগবে না। আর এই জায়গাটায়ও একটু দিয়ে নেব হাতটা। এবার আমি এঁচোড়টা অর্ধেকের মতো নেব, অর্ধেক রেখে দেব। আগে এইভাবে কেটে নিয়ে এবারে খোসাটা এইভাবে কেটে দেবো। এবারে এই অংশটা বাদ দিতে হবে, এই যে এটা শক্ত অংশ, এইটাও বাদ দিয়ে দিলাম। এবারে একটা ছোট ছোট পিস করে নেব, এরকম সাইজের, এরকম সব সাইজের করে নেব। এবার এটা জলের মধ্যে দিয়ে দেবো। বাকিগুলো ঠিক ওইভাবে কাটতে হবে, এইভাবে। তো এঁচোড়গুলো সব এইভাবে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবার এগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। আলুটাও এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সয়াবিনটাও সিদ্ধ করে নেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি নারকেল, একটু নারকেল দিয়ে দিচ্ছি, আট দশটা দিয়ে দিচ্ছি কাজু, আর পোস্ত দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এটা একটু জল দিয়ে ভালো করে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি এদিকটা জল দিয়েছি অল্প, আর এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি সোয়াবিনটা একটু সিদ্ধ করে নেব। এবারে এঁচোড়টা সেদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিলাম। এবারে এঁচোড়গুলো দিয়ে দেবো।
এঁচোড়গুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু আলু দিয়ে দেবো এর মধ্যে। আলুটা এর মধ্যে একটু সিদ্ধ করে নেব আরও দু তিন মিনিট। এবারে আলুগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটা গ্যাসটা বন্ধ করে এগুলো তুলে নেব। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি আছে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, গোটা গরম মশলা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। এই সময় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ পাউডার, জিরা পাউডার, শুকনো লঙ্কার পাউডার। লঙ্কাটা সবসময় টেস্ট মতন ব্যবহার করবেন, কেননা আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাশ্মীরি চিলি পাউডার, ধনে পাউডার। এবার একটু অল্প জল দিয়ে এটা ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দেবো একটু টমেটো দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে নুন দিলে তাড়াতাড়ি টমেটোটা ঘেঁটে যায়। স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো টক দই দিয়ে দিয়ে দেবো। দইটা আমি ফেটিয়ে নিয়েছি, এখানে টু টেবিল স্পুনের মতন দই আছে, দিয়ে দিলাম। পোস্ত, কাজু আর নারকেল বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা এখন স্লোতে রেখে এটা একটু কষতে হবে সময় নিয়ে। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এঁচোড়টা এর সাথে একটু ভেজে নেব। এঁচোড় আর আলুটা একটু কষে নেব, সিদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। এটা সিদ্ধ হয়ে আছে, বেশি সময় লাগবে না। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা সয়াবিন।
তিন চার মিনিট একটু কষে নেব মশলার সাথে। এটা দু তিন মিনিট কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো অল্প, একটু মাখা মাখা হবে। আপনারা এটা শুকনো শুকনোও খেতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট এটা ফুটিয়ে নেব। এবার এটা হয়ে গেছে খুব সুন্দর। এবারে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা আর দিয়ে দেবো একটু ঘি দিয়ে দেবো। আপনারা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি ফোড়নে গরম মশলা দিয়েছি বলে আর দিচ্ছি না। এবার এটা নামিয়ে নেব।
তো দেখলেন তো কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন অসাধারণ খেতে। ফ্রাইড রাইসের সাথেও খেয়ে দেখবেন আপনারা, দারুণ লাগবে খেতে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।